আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। এখন 12:30টার মতো বাজে। রান্নাঘরে আসলাম। এখানে আইড় মাছ ভিজাইছি, দুপুরে আইড় মাছ রান্না করব টমেটো দিয়ে। বেশি করে ভিজাই দিলাম, বরফ ছাড়ে না এখনো, মাত্রই ভিজাইছি। আর চেপা শুটকির একটা ভর্তা করব। তো চেপা শুটকির জন্য এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা টেলে নিছি, টেলে নিতেছি আর কি, টেলে নেওয়া প্রায় হয়ে গেছে। তো চেপা শুটকির ভর্তা হাতে কষলিয়ে করবো এটা। আর আইড় মাছের ভুনা টমেটো দিয়ে। আর এখানে ভাতও বসায় দিলাম, আস্তে আস্তে ভাতটা হচ্ছে। আর এখানে গরুর মাংসের তরকারি রয়ে গেছে, গতকালকে যে রান্না করছিলাম। আর দেখেন, গতকালকে ভাত আমার অসুস্থ, একটু অসুস্থ বোধ করছিলাম, তো গতকালকে যে ভাত রান্না করছিলাম এগুলো আর খাওয়া হয় নাই, অনেকগুলো ভাত রয়ে গেছে, এক বোল। মানে হঠাৎ করে জানি ঠান্ডার সমস্যাতে নাকি আমি বুঝতে পারতেছি না, প্রেশার একদম লো হয়ে গেছিল। আর শরীরে হালকা হালকা জ্বরও ছিল, সেজন্য এরকম হয়েছে। তো রাত্রেবেলা সন্ধ্যার সময় প্রেশার মাপাইছি, তো ডাক্তার বলছে প্রেশার লো একদম, আর শরীরে হালকা জ্বরও আছে। হঠাৎ করে এরকম হয়েছে, একটু ঘুমের কারণে নাকি এরকম হয় মাঝে মধ্যে। প্রেশার একদম নিচে নেমে গেছিল। তো যা রান্না করছি গতকালকে সবই রয়ে গেছে। আজকে ভাবলাম একটা ভর্তা করি, চেপা শুটকির একটা ভর্তা আর আইড় মাছ ভুনা করি। তো বেশি করে করতেছি, দেখা গেছে ছেলেদের দেওয়া যাবে, এখান থেকে ছেলেদেরও দিয়ে দিব। তো একবারে রান্না করলে দেখা গেছে বেশি করে করি, চেষ্টা করি মানে ছেলেদের জন্য সাথে বাড়িয়ে, বারবার তো আর করা যায় না, একা হাতে সব করি তো বোঝেনি। তো আস্তে আস্তে ভর্তাটা টেলে নিই, তারপর মাছের তরকারিটা বসাই। তো মাছটা আমি হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে একটু ভেজে তারপর ভুনাটা করব, যেহেতু ফ্রিজের মাছ। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে। আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এই মাছ কিন্তু প্রচুর ছিটে, তেলটা মানে কড়াই দেওয়ার সাথে সাথে বোয়াল মাছের মতো। তো দূর থেকে ভাজবো, হালকা একটু ভাজবো, বেশি না। তরকারি মাছ দেখা গেছে অল্প ভাজলে ভালো লাগে।
তো আইড় মাছগুলো ভালোভাবে এই যে ভেজে নিছি, বেশি ভাজি নাই, হালকা অল্পই ভাজছি। আর এখানে মশলাটাও ভালোভাবে কষায় নিতেছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিছি। যেহেতু আইড় মাছ, তো জিরা তো দিতেই হবে। টমেটো দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষায় নিই। টমেটোগুলো জানি কেমন শক্ত শক্ত টাইপের, কেমন জানি সিদ্ধ হয় বুঝতেছি না। একটু পানি দিয়ে দিলাম। তো টমেটোটা ভালোভাবে কষানো হোক, তারপর মাছগুলো দিব ভেজে রাখা। তো ঢাকনা দিয়ে ঢেকে দিই। আর বাইরে প্রচুর রোদ উঠছে, আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, তারপরে আবার এখন রোদ উঠছে, প্রচুর গরম লাগতেছে। আর ভর্তাটা এখন বানায় ফেলবো। পেঁয়াজ, কাঁচামরিচ আর চেপা শুটকি তো এই যে টেলে নিছি, ভর্তা বানাবো। তো কেটে কুটে চেপা শুটকির ভর্তাটাও আমি রেডি করে ফেলছি, এখন শুধু হাতে কষলিয়ে বানিয়ে ফেলবো। এই ভর্তাটা এমনি বানালে দেখা গেছে খেতে ভীষণ ভালো লাগে। অনেকে মানে ছেঁচনি দিয়েও ছেঁচে বানায়, তবে আমার কাছে হাতে কষলেই হাতের যে একটা ছোঁয়া, সেটা থাকলে মনে হয় একটু বেশি ভালো লাগে। মরিচগুলো প্রচুর ঝাল, তবে মরিচ থেকে একটা ফ্লেভার বের হচ্ছে, খুবই ভালো, সুন্দর। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিছি, পেঁয়াজ আর রসুনের পরিমাণটা। হাতে কষলিয়ে ভর্তাটা বানাই। তো ভর্তা বানানো কমপ্লিট। এটা যত সুন্দর করে ভালোভাবে মাখাবেন, খেতে ঠিক ততটাই মজা হবে। সুন্দরভাবে ভালোভাবে মাখিয়ে ভর্তাটা বানিয়ে ফেললাম। এদিক দিয়ে তরকারিও হয়ে গেছে। তরকারিটা নামিয়ে আমি গোসল করতে চলে যাব, যে আমি গোসল করতেছে। 1:30টার মতো বাজে। তো লেট করে আসছি রান্না করে, দেখা গেছে যত লেট করে আসছি মানে তাড়াতাড়ি রান্নাগুলো করে ফেলছি। আজকে শর্টকাটের মতো ভাবলাম, তরকারি যেহেতু আছে, গরুর মাংসর তো একটা তরকারি রান্না করি, তাহলেই হয়ে যাবে। আর দুপুরবেলা একটা দাওয়াত আছে, আমি জানি না যাই কিনা, আমার শরীর খুব খারাপ, শরীরের কন্ডিশন তেমন ভালো না, তো নাও যেতে পারি। সানের আব্বু বলতেছে যাওয়ার জন্য, তো রান্না বান্না করে ফেলছি, না গেলেও সমস্যা নাই। যদি বেশি জোরাজোরি করে তাহলে যাবো একটা বিয়ের দাওয়াত। আর একটু ঝোলটা গাঢ় হলে তারপর তরকারিটা নামাবো।
দুপুরে খাবার খাইতে বসছি, জামিরে খাইয়ে আমি খাইতে বসলাম। জামির আব্বু মাত্রই আসছে, গোসল করতে গেছে। আইড় মাছের তরকারি নিছি, আইড় মাছ ভুনা, টমেটো দিয়ে করছিলাম যে ওইটা। তো ঠান্ডার জন্য কোনো কিছুই খাইতে ভালো লাগতেছে না। গলার কণ্ঠস্বর শুনে ঠিকই বুঝতে পারছেন কেমন মোটা মোটা হয়ে গেছে। আর আকাশে প্রচুর মেঘ জমছে, মনে হইতেছে বৃষ্টি পড়বে আবার। ঠান্ডার জন্য আমি কোনো কিছুর গন্ধ পাইতেছি না, নাক টাক সব বন্ধ হয়ে আছে। খাওয়া দাওয়া শেষ করি। তো এখন সময় হচ্ছে বিকাল 5টা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় পড়ছিলাম। তো আর এখানে সানির আব্বুর এক পরিচিত লোক, মানে আমি চিনি না আসলে, উনি এখানে কাঁঠাল, দুধ আর আনারস নিয়ে আসছে। আসলে কাঁঠাল তো আমাদের বাসায় কেউ খায় না, শুধু শুধু কষ্ট করে নিয়ে আসছে উনি। পাকা দেখেন কেমন পাকা, টেপ টেপ করতেছে একদম। এগুলো তো দেখা গেছে খাওয়া হবে না, শুধু শুধু নিয়ে আসছে। আর এখানে একটা আনারস আছে, তিনটা কাঁঠাল আছে, সবগুলোই পাকা, দেখেন অবস্থা। জানি না এগুলা কি করবে, তবে কাঁঠাল আমার ছেলেরাও তেমন পছন্দ করে না, তো ছেলেরা তো বাসায় নাই, খাবে আর কে বলে। তিনটা বড় বড় কাঁঠাল আছে, বড় সাইজের, শুধু শুধু উনি কষ্ট করে নিয়ে আসছে। আর দুধ নিয়ে আসছে, নিজের গাভীর দুধ মনে হইতেছে। আনারস। তো কাঁঠালগুলো এখন কি করব চিন্তা করতেছি। একদম ডেপ ডেপ করতেছে পাকা, দেখেন অবস্থা। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।